Hello everyone, welcome back to my channel. আজ class সেভেনের উদ্ভিদের একটা আরও গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ফল। সেই ফল নিয়েই আজকে মূলত আলোচনা। তো চলো সেই ফল রিলেটেড কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করি। তো শুরু করছি। প্রথম প্রশ্ন আছে, তাহলে ফল কোথা থেকে সৃষ্টি হয়? ফল কোথা থেকে সৃষ্টি হয়? ফুলের যে স্ত্রীস্তবক ছিল সেখানে কি ছিল? তিনটে অংশ ছিল, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, ডিম্বাশয় বা গর্ভাশয়। সেই গর্ভাশয়টাই নিষেকের পরে পরিণত আর পরিপক্ক হয়ে কিসে পরিণত হয়? ফলে পরিণত হয়। তাহলে ডিম্বাশয়টা নিষেকের পরে নিষেকের পর পরিণত হয়, পরিণত ও পরিপক্ক হয়ে পরিপক্ক হয়ে ফলে পরিণত হয়। তাহলে বোঝা গেল, তাহলে ডিম্বাশয়টাই মূলত ফলে পরিণত হচ্ছে। তাহলে বোঝা গেল ফল কোথা থেকে সৃষ্টি হয়? ফুল থেকেই। ফুলের একটা স্ত্রীস্তবকের অংশ ডিম্বাশয়, সেই ডিম্বাশয়টাই ফলে পরিণত হচ্ছে। নেক্সট, তাহলে এবার এই ফলের এবার কতগুলো অংশ হয়, কি কি হয় সেগুলো এবার দেখব। আদর্শ ফলের তাহলে কটি অংশ ও কি কি? একটা আদর্শ ফলের হচ্ছে দুটি অংশ, যথা একটা হচ্ছে ফলত্বক আর একটাকে আমরা বলি বীজ। ফলত্বক আর বীজ। এই ফলত্বক যেটা হচ্ছে সেটা তিনটে অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে বহিঃত্বক, একটা হচ্ছে মধ্যত্বক আর একটা হচ্ছে অন্তঃত্বক। তাহলে ফলত্বক কটা অংশ নিয়ে গঠিত? তিনটে অংশ, আর বহিঃত্বক, মধ্যত্বক আর অন্তঃত্বক। আর আর একটা বীজ, তো বীজ অন্তঃত্বকের মধ্যেই থাকে বীজ। এই যে বাইরের সবুজ অংশ দেখতে পাচ্ছ, যেটাকে আমরা খোসা বলি, কাঁচা অবস্থায় আমে, এটা আম দেখিয়েছি, আমের ক্ষেত্রে বাইরের যে সবুজ অংশ পাকলে হলুদ হয়, সেই অংশটাই হচ্ছে ফল, মানে ফলের বহিঃত্বক। এরপরে যে অংশটা আমরা খাই কাঁচা অবস্থায় বা পাকা অবস্থায়, যে অংশটা আমরা খাই, আমাদের যে ভোজ্য অংশ, সেটা হচ্ছে মধ্যত্বক। আর যেটাকে আমরা আঁটি বলি, সে আঁটির উপরের অংশটা হচ্ছে অন্তঃত্বক। ঠিক আছে, উপরের অংশটা মানে এই ভোজ্য অংশের পরেই যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে অন্তঃত্বক। এই অন্তঃত্বকের ভেতরে কি থাকে? বীজ থাকে। তাহলে বোঝা গেল ফলে তিন দুটো অংশ, ফলত্বক আর বীজত্বক। ফলত্বক তিনটে স্তরে বিভক্ত, বহিঃত্বক, মধ্যত্বক আর অন্তঃত্বক। নেক্সট, এই ফলত্বক বা পেরিকার্প কি? পেরিকার্প হচ্ছে ডিম্বাশয়ের যে আবরণী ত্বক, সেটাই হচ্ছে ফলত্বক। ডিম্বাশয়ের যে আবরণী ছিল সেই আবরণীটাই পরিণত হচ্ছে ফলে রূপান্তরিত হওয়ার পর সেটাকে আমরা কি বলছি? ফলত্বক। ঠিক আছে, এটা কটা স্তরে বিভক্ত? এটা তিনটে স্তরে বিভক্ত বললাম, ফলত্বক, বহি, মধ্য আর অন্ত। নেক্সট বলেছে ফলত্বকের স্তরগুলি কি কি? এক্ষেত্রে প্রশ্নটা হবে আমের ফলত্বকের স্তরগুলি কি কি। ঠিক আছে, প্রশ্নটা এরকম করে দেবে, ফলের আমত্বকের স্তরগুলি কি কি। আর হচ্ছে বহিঃত্বক, মধ্যত্বক আর অন্তঃত্বক। বহিঃত্বক কোনটা বললাম? যেটা কাঁচা অবস্থায় সবুজ থাকে, পাকলে হলুদ বা লালা রঙের হয়, যেটাকে আমরা খোসা বলে থাকি, সেটাই হচ্ছে বহিঃত্বক।
মধ্যত্বক কোনটা? যেটা শাঁসালো রসালো অংশ, যেটাকে আমরা খেয়ে থাকি, আমাদের ভোজ্য অংশ, সেটাই হচ্ছে মধ্যত্বক, যেটা মানে বহিঃত্বকের থেকে আর অন্তঃত্বকের থেকে অনেক বেশি মোটা। নেক্সট হচ্ছে অন্তঃত্বক। অন্তঃত্বক কি? ফলত্বকের একদম ভিতরের অংশ, যেটা শক্ত হয়, একে আঁটি বলে। এই অংশটি বীজকে ঢেকে রাখে। তাহলে অন্তঃত্বকের ভিতরে কে থাকে? যে অন্তঃত্বকের ভিতরে থাকে আঁটি, ঠিক আছে? অন্তঃত্বকের ভিতরে থাকে এই আঁটি বলছি, বীজ, এই পুরো অংশটাকে বলছে আঁটি, আর ভিতরে থাকে বীজ। তাহলে এই গেল অন্তঃত্বক। নেক্সট হচ্ছে আমের বীজ কটি বীজপত্র নিয়ে গঠিত? আমের বীজ দুটি বীজপত্র নিয়ে গঠিত। এই যে আঁটি, এই বীজটা যদি আমরা বের করি এই আঁটির ভেতর থেকে, তাহলে দেখবো যে যদি আমরা দেখি যে এটা একটা দুটো অংশে ভেঙে যাবে, দুটো অংশে ভেঙে যাবে মাঝে বরাবর। তাই এর এগুলোকে বলা হয় বীজপত্র। তা আম হচ্ছে মানে দুটো বীজপত্র, তাই আম গাছকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ। আর যেগুলো ভাঙা যায় ওগুলো একটাই থাকে বীজ, সেটা হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদ। আম সরস না নিরস ফল? আম পেকে যাওয়ার পর কীরকম থাকে? রসালো থাকে, শাঁসালো থাকে, সেইটাই হচ্ছে, সেই জন্যই আমকে বলা হচ্ছে সরস ফল। আর যে ফলগুলো শুষ্ক রুক্ষ হয়, মানে পরিণত হওয়ার পরে, সেগুলো হচ্ছে নিরস ফল। তাহলে নিরস ফলের উদাহরণ কোনগুলো হবে? ধান, কাজু বাদাম, কার্পাস ইত্যাদি। এগুলো দেখবে সব পরিণত হওয়ার পরে কি হয়? শুকনো রুক্ষ হয়ে যায়, তাই না? এগুলোতে রস থাকে না, তাই এগুলো হচ্ছে নিরস ফল। কিন্তু আম ফল জাতীয় যে জিনিসগুলো, সেগুলো কিন্তু সব সরস ফল। আম, পেঁপে, কলা, এগুলো সব কিন্তু সরস ফল, এরা পরিণত হওয়ার পরে রসালো থাকে, ঠিক আছে? তো এই গেল ফল রিলেটেড কিছু প্রশ্ন উত্তর। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.